কথাগুলি সবাই মনোযোগ দিয়ে শুনবা। হয়তোবা স্যারের আলোচনা তোমাদের এই বছর স্যারের শেষ আলোচনা, আর সে আগামী বছর পরীক্ষা পর্যন্ত নাও থাকতে পারে, যদি থাকে তার ইচ্ছা, কিন্তু তার চাকরি আয়ুষ্কাল শেষ। তোমরা সবাই তার জন্য দোয়া করবা। স্যারের চাকরি জীবনের স্টার্টিং থেকে ফিনিশিং পর্যন্ত এই স্কুলে তোমরা মনোযোগ সহকারে স্যারের কথা শুনবা।
বোয়ালিয়া মাধ্যমিক বিদ্যালয়ে আয়োজিত এসএসসি পরীক্ষা দুই হাজার পঁচিশ মিলাদ ও বিদায় অনুষ্ঠানের সম্মানিত সভাপতি এবং আমার শিক্ষকবৃন্দ এবং স্থানীয় গণ্যমান্য ও অভিভাবকবৃন্দ এবং আমার প্রাণপ্রিয় স্নেহের ছাত্রছাত্রী, সবাইকে আমার বসন্তের শুভেচ্ছা। এখানে বিদায় অনুষ্ঠান সম্পর্কে অনেকে আলোচনা করেছে, আর এর বিদায়টা তো ঠিক সেই চিরবিদায় না, তোমাদের হয়তো ভবিষ্যতে জীবন যুদ্ধে জয়ী হবার জন্য একটা লড়াইয়ের যুদ্ধক্ষেত্রে তোমাদের পাঠানো হইতেছে। তাই এই বিদায় একটু ক্ষণিকের একটু বেদনা থাকতেই পারে, যেহেতু দীর্ঘ পাঁচটি বছর আমরা তোমাদেরকে স্নেহে, আদরে, রাগে, ক্ষোভে বিভিন্নভাবে দেখাশোনা করেছি, আমাদের সহচর্যে ছিলে, এই জন্য হয়তো ক্ষণিকের একটু মর্মান্তিক বা বেদনা আমাদের তোমাদের সবার ভিতরে আসতে পারে। তারপরও আমি বলবো, এই বিদায় হচ্ছে তোমাদের ভবিষ্যৎ জীবনকে উজ্জ্বল করার এক সংগ্রাম। তোমরা যেন সেই সংগ্রামে জয়ী হয়ে প্রতিষ্ঠান, দেশ, জাতি এবং পিতামাতার মুখ উজ্জ্বল করতে পারো, সেই জন্য আমি তোমাদের অনেক দোয়া করছি বা আশীর্বাদ বা স্নেহ জানাচ্ছি। এখন তোমরা হয়তো অনেকে জানো, বিগত দিনের পরীক্ষাগুলোর চেয়ে হয়তো এবছরের পরীক্ষা পদ্ধতি একটু ভিন্ন হতে পারে।
যেমন তোমরা বিশেষ করে পরীক্ষার্থীরা কথা বলো না, কিন্তু মনোযোগ সহকারে শোনো। তোমাদের পরীক্ষা পদ্ধতি সম্পর্কে আমি দু একটা কথা বলি। তোমরা হয়তো জানো আমাদের সৃজনশীল পদ্ধতি, এতে বিশেষ করে বহু নির্বাচনী প্রশ্ন থাকে তিরিশটি, তিরিশ মিনিট সময়। এই ত্রিশ মিনিটের ভিতরে কিন্তু এই ত্রিশটা প্রশ্নের উত্তর দাগাতে হবে এবং আড়াই ঘন্টা সময় পাবে তোমরা সৃজনশীল প্রশ্নের জন্য।
কি দেবো?
সেখানে তোমাদের এগারোটা প্রশ্ন থাকে।
ম্যাডাম রে দিলে গেলে
এগারোটা প্রশ্নের ভিতর তোমাদের যে কোনো ষাটটি প্রশ্নের উত্তর দিতে হবে এবং এই ষাটটি প্রশ্নের ভিতর কিন্তু এক একটা প্রশ্নে আবার চারটি করে প্রশ্ন আছে, ক, খ, গ, ঘ, এবং এই মোট মিলে দশ নম্বর।
হ্যাঁ, সবই
কতে এক নম্বর, খতে দুই নম্বর, গতে তিন নম্বর, ঘতে চার নম্বর।
নে ধর ধর।
এই প্রশ্নের ক নম্বরের উত্তর সঠিক হলে একে এক পাবে, খ নম্বরে সঠিক হলে দুইয়ে দুই পাবে, গ এবং ঘ, ক এবং খ তোমরা বই থেকেই সবসময় দিতে চেষ্টা করবা, এখানে কিন্তু নিজের মেধা দিয়ে বানানোর কোনো অপশন নাই। গ এবং ঘ নম্বর প্রয়োগমূলক এবং উচ্চতর শিক্ষণ দক্ষতার প্রশ্ন।
মাথা সরা, মাথা সরা।
এই দুইটা প্রশ্ন তোমরা লিখতে গিয়ে কথা হবে না, কোনো
সোদা দিম, সোদা দিম, সোদা দিম।
কথা বন্ধ থাকবে। এই দুইটি প্রশ্নের উত্তর দিতে গিয়ে তোমরা তোমাদের তিনটা জিনিস তিনটা জিনিস তোমাদের স্মরণ রাখতে হবে। কে কে? উদ্দীপক, পাঠ্য বই এবং নিজের মেধা। তোমার উদ্দীপক পরে বসতে হবে, এই উদ্দীপকটা তোমার পাঠ্য বইয়ের কোন অধ্যায়ের সাথে মিল আছে, তাহলে তুমি হয়তো প্রশ্ন বসতে পারবে এবং এই প্রশ্নের উত্তর লিখতে পারবে। এখানে তিনটা জিনিস বলা আছে যে পাঠ্য বই, উদ্দীপক আর নিজের মেধা, এই তিনটার সমন্বয়। ষাটটা প্রশ্নে চার সাতা আঠাশটি প্রশ্নের উত্তর করতে হয় কিন্তু উত্তরপত্রে। এই দুটো তোমাদের
সোহাগ ভাইয়ের আগমন,
বাদ দিলে কিন্তু একটা কথা বলো।
সোহাগ ভাইয়ের আগমন, সাম্য অফিসে দন রাজিয়ার।
এই এই বেটা, এই ভিডিওটা ভাইয়ারা দেখো।
তোমরা আসলে লেখাপড়াটা এখনো তোমরা মূল্যায়ন বুঝতে পারো নাই, অনেকেই বুঝতে পারছো।
কে আরে রে
লেখাপড়ার মূল্যায়ন বুঝবে কখন?
সোহাগ ভাই, সোহাগ ভাই
যখন পরীক্ষা দিয়ে দেখবা তোমার এক সহপাঠী এ প্লাস পাইছে আর তুমি ডাব্বা মারিয়া বয়ে গেছো, তখন বুঝবে লেখাপড়ার মূল্যায়ন।
হোটেলে চাকরি করে।
এর আগে তো বুঝবে না।
মদ্দারে জব লাগে, মদ্দারে জব লাগে টিউনের কথা।
আবার আর একটু পরে বুঝবে কখন?
না, সুপারভাইজার
যখন কলেজে ভর্তি হইতে যাবা, তখন দেখবা তোমার এক সহপাঠী ভালো কলেজে, ঢাকা সিটি কলেজে, নটরডেম কলেজে ভর্তি চান্স পাইছে, তুমি এই নাজিরপুর বদর কলেজে চান্স পাইছে, তোমার কষ্ট হয়ে গেছে, তখন বুঝবা লেখাপড়ার মূল্যায়ন।
ইয়ো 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 কি আছে ম্যাট্রিকের পর পড়ার পড়ালা হইবে না, এটা জানি।
আবার যখন তোমরা উচ্চতর ডিগ্রি করতে যাবা, লেখাপড়া করতে যাবা ইউনিভার্সিটিতে, তখন বুঝবা, বুঝতে পারছো?
সব দার জাম কম্পিউটার থেকে হইবে কেন?
আবার চাকরি ক্ষেত্রে যে তখন বুঝবা, তখন বুঝবা যে যদি ছোটকাল থেকে ভালো লেখাপড়া করতাম তাহলে ভালো কিছু করতে পারতাম। কিছুদিন আগে আমাদের বিদ্যালয়ের এক প্রাক্তন ছাত্র বরিশাল বিএম কলেজে অনার্স করতেছে। সে বলল, স্যার আর যদি একটা নাম্বার পাইতাম তাহলে আমি ভালো একটা সাবজেক্টে লেখাপড়া করতে পারতাম। একটা নাম্বার, কথা বুঝতে পারছো?
সোহাগ বাইরে একটু
এই একটা নাম্বারের যে কত মূল্য। তাই তোমরা মনে রাখবে, দেখা যায় এক নাম্বার কিন্তু অনেক কিছু। তুমি আশিতে মনে করো এ প্লাস, উনআশি পাইছো, কাজে বল এই এক নাম্বার যদি একটা পয়েন্ট কম হয়ে যায়, চার পয়েন্ট আর পাঁচ পয়েন্ট, আর লেখাপড়া বুঝতে পারছো? অতএব তোমাদের এখনো অনেক সময় আছে। এই একটা মাস কিন্তু অনেক কিছু। তোমরা এক একটা সাবজেক্ট তিন দিন করে ভাগে পাও, কিন্তু বিগত দুই বছর পড়েছো, এই একটা মাস আমি তোমাদের নির্দেশও বলতে পারো, অনুরোধও বলতে পারো, এই একটা মাস বাইরে কোনো ঘোরাফেরা না করে এই একটা মাস তোমরা শ্রম দাও।
হ্যাঁ, জুম পদ্ধতিতে কাম আছে,
এই একটি মাসে অনেক কিছু পরিবর্তন করা সম্ভব।
জুম পদ্ধতি
এই পৃথিবীটা প্রতি সেকেন্ডে সেকেন্ডে পরিবর্তন হইতেছে, তাই নাকি?
উঠা দোস্ত
তাহলে আমরা কেন
শুধু দেব
বেড়া
পরিবর্তন হইতে পারবো না?
না হনে না।
শপথ করবো সবাই নামাজ পড়ে আল্লাহ তাআলার কাছে যে আমাদের এক মাস ভালোভাবে লেখাপড়া করতে পারি,
তোমার এটা সাউন্ড কোয়ালিটি ভালো সব।
আর রোজা রাখ, রোজা রাখবো ইফতারি, রোজা রাখবো ইফতারি কাম, এই কাম।
ভালোভাবে পরীক্ষা দিতে পারি, হ্যাঁ আমাদের শারীরিক শরীর সুস্থ থাক, এই ধরনের নামাজ পড়ে আল্লাহ তাআলার কাছে দোয়া দরুদ চাবা, দেখবা মানুষের মনের পরিবর্তন হয়ে যায়।
সোহাগ ভাই,
অনেক ডাকাত, চোর, বদমাইশ দেখবা এই এক সময় এদের ভিতর পরিবর্তন হয়ে ভালো হয়ে যায়, ভালো দরবেশ আউলিয়া হয়ে যায়।
হ্যাঁ সিয়াম তোর কল্লা সরা।
এরকম অনেক ইতিহাস নজির কিন্তু আছে। তোমরা সেরকম এই এক মাসের জন্য তওবা করে একটু পড়াশোনা করো, যাতে তোমাদের ভবিষ্যৎ উজ্জ্বল হয়। তোমরা হয়তো জানো যে আমাদের বোয়ালিয়া মাধ্যমিক বিদ্যালয়ের এসএসসির ফলাফল যেটা আমাদের কেন্দ্রের ভিতর সবচেয়ে ভালো থাকে এবং পুরা
দশ মিনিট হইব। আর দোনো।